তারপর দিনই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টিতে গ্রামে যেখানে সেখানে জল জমে থাকতে লাগে। মাঠ ঘাট সব জলে ভরে যায়। মাঠে অনেক মাছ হয়। বুঝলে গিন্নি, বৃষ্টিতে মাঠ ভরে গেছে, মাঠে অনেক মাছ হয়েছে। আমি বরং যাই, যে আমাদের জন্য মাছ ধরে নিয়ে আসি।
আচ্ছা যাও, যেয়ে দেখো মাছ ধরতে পারো কিনা।
আচ্ছা তুমি থাকো তাহলে, আমি বরং আসি এখন, যে দেখি। এই বলে ছেলেটি হাঁটতে হাঁটতে চলে গেল মাছ ধরার উদ্দেশ্যে। ছেলেটি বর্ষা নিয়ে মাছ ধরতে এসেছে। হাঁড়ি প্রায় ভর্তি হয়ে গেল। আজ আর না, আমি বরং যাই, বাড়ি যাই। গিন্নি আজ এই দেখে অনেক খুশি হবে। এই বলে ছেলেটি বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তার হাতে ব্যাগ ভর্তি মাছ। বুঝলে গিন্নি, এজন্যই বলে সৃষ্টিকর্তা যা করেন মানুষের ভালোর জন্যই করেন। দেখো আজ আমি কত মাছ পেয়েছি, থলে ভর্তি মাছ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।